রাত আনুমানিক কটার দিকে গেছিলে আমাদের বাড়িতে?
গাইস, আমাদের বাড়ির মধ্যে এটা আমার বাবার, আমার ছোট ভাইয়ের একটা মোটর ছিল এখানে পানি তোলার, যেটাতে ট্যাঙ্কিতে পানি তোলা হচ্ছিল। সেই মোটরটা আজকে রাত্রে চোরে চুরি করে নিয়ে গেছে। তো আমরা জানতে পারলাম যে পার্শ্ববর্তী গ্রামে সেই চোরটা নাকি ধরা পড়েছে। আমরা সেই চোরের কাছে যাচ্ছি সেটাকে আনার জন্য।
গাইস, ফাইনালি আমরা চলে আসছি পার্শ্ববর্তী গ্রামে সেই চোরকে দেখার জন্য। এখানে তাকে ধরে রাখছে। এই যে দেখুন সেই চোর, যে আমাদের মোটর চুরি করে নিয়ে আসছে, পার্শ্ববর্তী গ্রামে এসে ধরা পড়েছে। এ বাড়ি কই, বাড়ি কই, বাড়ি কই? আগরকান্দা। যদি আপনারা কেউ চিনে থাকেন, এনাকে খুব ভালোভাবে আপ্যায়ন করবেন।
দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু চুরির, মানে এই পাতিল সঙ্গে নিয়ে যাচ্ছে। তারপরে দেখেন এখানে এসে টিউবওয়েল খুলতে ধরে এই যে হ্যান্ডেলটা খোলা, মূলত এখানেই হয়তো ধরা পড়েছে।
গাইস, এই যে ফাইনালি আমাদের সেই মোটর যেটা আমাদের বাড়ির ভিতর ছিল, সেটা আমরা এখানে এসে পেয়েছি। দেখেন কিভাবে একদম চারা দিয়ে পাইপটা ভাঙছে। এই যে সেই মোটর, এটা কিন্তু আমাদের এক গ্রাম থেকে পার্শ্ববর্তী গ্রামে এসে ধরা পড়ছে। সবাই সাবধানে থাকবেন, বাড়ির জিনিসগুলো ভালো করে রাখবেন এরকম ছেঁচড়া চোর থেকে। তোমরা ধরছো? কিভাবে ধরলে?
আমি ফজরের নামাজ পড়ে আমি মার কবরের পারে দোয়া করতেছিলাম, তখনই দেখেছি আমি ভ্যানত করে এগুলো তুলে নিয়ে চলে যাচ্ছে। আমি তখন জিজ্ঞেস করলাম, "কেরে, এগুলো কি?" তা ওই প্রথমত তো স্বীকার হয় না। আমি তারপরে বললাম যে দেখি তোর এগুলো আগে ভ্যান থামা। তারপরে ওগুলো খুলে দেখি যে এগুলো মানে টিউবওয়েল, মোটর, তারপরে ওই নঙ্গি টঙ্গি দিয়ে এগুলো ঢাকে লেখা, কিছু পাতিলা আছিল একটা, মানে ওই যে বিনা তাদের ভ্যান সহ লেছে।
ও আচ্ছা।
তারপরে সরকারি যে টিউবওয়েল গুলো, তারও টিউবওয়েলটাও খুলে লেছে, হাতাগুলো খুলে লেগেছে।
আচ্ছা, তাহলে তুমি বাজারে চুরি করলে, আসে 500 জন করে আসে এই জায়গাতে এসে তোমার চুরি করা লাগলো।
এই প্রথমও বলছিল একসঙ্গে কেউ আছে, কিন্তু পরে স্বীকার গেছে।
কয়জন আছিলে তোমরা?
আমি একাই ভাই।
একা তো কোনো মুখে সম্ভব হয়নি, তুমি এতগুলো জিনিস তোমার লেওয়া।
ভাই, আমি একাই ভাই।
রাত আনুমানিক কটার দিকে গেছিলে আমাদের বাড়িতে বাজারে?
না ভাই, আমি
আবার কয় না ভাই।
এর আগে কোন কোন জায়গায় চুরি কে কে কয়জন?
আমি একাই ভাই।
তুমি একলাই?
আমি একাই ভাই।
আবার মিছা কথা কস।
না, না, আমি একাই ভাই। আমি কারো
এখন বলে সঙ্গী আছে, আবার কস মিছা কথা।
এর আগে কত জায়গা চুরি করছো?
না ভাই, এর আগে আমি চুরি করিনি, গাড়ির কাম করছি।
এটাই প্রথম ধরা
তুই গাড়ির কাম করিস, ভিক্ষা করিস, দিনত রাত্রিরে চুরি করিস না। ওই মেসে তো আছে ঠিক।
আচ্ছা, যাই হোক, কেউ তাকে টাচ করবা না, মারবা না, ঠিক আছে? কিন্তু তোমার গাড়ির জন্য খোঁজ দিছো?
ওই যে আমার বোন এসছে।
ও আচ্ছা, যাই হোক, ঠিক আছে, হয়তো ভুল করছে।
ধন্যবাদ
বড় ভাই, এটা আমাদের সিনিয়র বড় ভাই, কিছু বলেন আপনি, এই ধরনের যে মানুষ মানুষের ক্ষতি করে।
এগুলো তো আগে চূড়ান্ত শাস্তি হওয়া দরকার, কারণ এগুলো মানুষের যে ক্ষতি করে। এই যে গজারের থেকে নিয়ে যাচ্ছে, এক ধরনের পাতিল পর্যন্ত চুরি করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা আসলে আমরা কখনোই কামনা করি না, ক্ষতি।
এটা আমরা যথেষ্ট চেষ্টা করব, বোন আছে, শাসন করছে এবং করবে, সে অঙ্গীকার করে আমরা ছেড়ে দিলাম।
বিচারের মাধ্যমে তাকে হ্যান্ড ওভার করা হচ্ছে তার আত্মীয়র কাছে।
নিয়ে আসো, নিয়ে আসো। এই আপা, ওই
আমাদের জিনিস আমরা বুঝে পাচ্ছি এখানে। আব্বা লেন, এটা গোছ করে নেন। এই যে আমাদের মোটর আমরা বুঝে পেলাম অবশেষে। সবাইকে অসংখ্য ধন্যবাদ গ্রামবাসীকে, সদনকুটি পার্শ্ববর্তী গ্রাম, সদনকুটি গ্রামবাসীকে সবাইকে ধন্যবাদ আমাদের জিনিসটা এভাবে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য।